সমন্দর কে কিনারে সমন্দর কে কিনারে হ্যাঁ পুকুরি বড় দেখলা আসলে পুকুরি বড় দেখলা আসলে তুমি আর মই আসল কথা কই মেদি পানি বারি মাসতানি বুচ্চাতি ওই তো মক ভাল পাবি না কি কইছে তো ভাল পাবা লাগে মই ওই নিজে চেহারা তে একবার আয়না ছাবি তার কি ভাল পাবি

এনে গটাই বিউটিফুল সুন্দরী টু একেবারে বিশ্ব সুন্দরী টু হে হবজা ও না পাওজা তয় কম ন যা। তো মোস্তকাল লা এটা আমেরিকা লন্ডনাত খরি ফুরিম এতিয়া বিয়া বাড়ো না পাটো সাধু হই জাম মেতিয়া পখুরি পারো ডাকলাকি পখুরি পারো ডাকলাকি বই লই মই

আৰু ই মোক আইলে ভি কব আইছি জি হে হাতিয়ান হাতু ই আপি বিছিনে মগে দেখা পালা খাৰ জহনি জয়ি